পাঁচদিন ব্যাপী হয়ে গেল শিল্পের সমাধানে মেলা কেশপুরে। কেশপুরের ব্লক অফিস চত্বরে প্রশাসনের উদ্যোগে 5 দিন ধরে আয়োজন হলো শিল্পের সমাধানে মেলা, যেখানে কেশপুর ব্লকের বিভিন্ন স্থান থেকে আগত স্বসহায়ক দলের মহিলারা নিজেদের হাতের প্রস্তুত সামগ্রীর স্টল বসিয়েছিলেন মেলা প্রাঙ্গণে। 5 দিন ধরে বিভিন্ন রকম আয়োজন ছিল বলে জানিয়েছেন কেশপুর ব্লকের Join_BDO Soumik Singh জানিয়েছেন, কেশপুর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে ছোট ছোট উদ্যোগী ক্ষুদ্র শিল্পীরা তাদের সম্ভার নিয়ে এই মেলাতে স্টল দিয়েছিলেন। ভালো বিক্রি হয়েছে, মেলার আয়োজন সফল হয়েছে বলা যায়, কারণ 500 জনের বেশি ক্ষুদ্র শিল্প উদ্যোগীরা এই মেলা থেকে আমাদের শিল্পের জন্য ঋণের আবেদন করেছেন। তারা বেশিরভাগ হস্তশিল্পী। এই সমস্ত শিল্পীদের ঋণ দিয়ে উদ্যোগী করলে অবশ্যই স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবে আর্থিক ক্ষেত্রে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
রাজ্য স্তর থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছিল শিল্পের সমাধানে। তো এই শিল্পের সমাধানে প্রত্যেকটি ব্লকের ন্যায় কেশপুর ব্লকেও এটা উদযাপিত হয়েছে। একটি ক্যাম্প মোডে উদযাপিত হয়েছে। কেশপুর ব্লক প্রাঙ্গণেই ক্যাম্প রাখা হয়েছিল। ক্যাম্পের 16 তারিখ আজকে, অর্থাৎ আজকের দিনে আমাদের এই ক্যাম্প শেষ হলো এবং তুমুল সাড়া জাগিয়েছে আমাদের ব্লকে। আমাদের এই কেশপুর যে পিছিয়ে থাকা অঞ্চল বলে পরিচিতি ছিল এতদিন রাজ্য স্তরে, তা কিন্তু আজ আর নেই। আজকে একদিনেই প্রায় আমার কাছে 500 আর্টিজান ক্রেডিট কার্ড, অর্থাৎ শিল্পীদের জন্য যে লোনের জন্য যে ক্রেডিট কার্ডের আবেদন জমা পড়েছে এবং যেটা জেলার মধ্যে সর্বাধিক বলা যেতে পারে। এবং অগ্রগণ্য যেখানে আছে তামার কাজ, বিভিন্ন জুয়েলারির কাজ, স্বনির্ভর দলের মহিলাদেরও কিন্তু খুব উদ্যোগ দেখা গেছে এই মেলাতে। বলা যেতে পারে এই 5 দিন ধরে চলা মেলা, অর্থাৎ আমাদের এই মেলা শুরু হয়েছিল গত 12 তারিখ থেকে এবং শেষ হলো আজকে, যথেষ্ট সাড়া জাগিয়েছে এবং বাউল গানের সুরে শীতের আমেজে মেলা ভালোই চলেছে। এবং চারপাশে যে এর পাশাপাশি আমাদের যে স্বনির্ভর দল বিভিন্ন স্টল দিয়েছিল, তার বিক্রি বাট্টাও ভালো হয়েছে।
কিন্তু আর্থিক সাহায্য বলছেন এবং এই মানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে কেউ ব্যবসা করতে পারবে বিভিন্ন লোনটা কতদিনে হাতে আসবে?
এই বিষয়ে যেটা হচ্ছে, এখানে থেকে লোনের জন্য কার্ডের রেজিস্টার করা হলো। এই রেজিস্টার নিয়ে সে তার ব্যাংকে যাবে। ব্যাংক এই রেজিস্ট্রেশন থেকে তাকে একটা লোন দেবে। সর্বাধিক 5 লাখ টাকার লোন পেতে পারে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে। এবং শিল্পী ক্রেডিট কার্ডের অর্থাৎ আর্টিজান ক্রেডিট কার্ডেরও নির্দিষ্ট বার আছে।
ভাগ আছে।
এবং এর মাধ্যম দিয়ে ব্যাংক যদি মনে করে যে সে লোন পাওয়ার যোগ্য, তার বিভিন্ন সিবিল স্কোর, বিভিন্ন বিষয়গুলি খতিয়ে দেখা হয় বা পূর্ব কোনো লোন আছে কিনা, সেই লোন পরিশোধের তার মাত্রাটি কীরকম, অর্থাৎ এইটুকু খতিয়ে দেখার পরেই কিন্তু সে ব্যাংক লোন দিয়ে দেবে, ব্যাংক লোন মঞ্জুর করে দেবে।
ব্যাংক মঞ্জুর করে।
যদি সে লোন মঞ্জুর না করে, আবেদনকারী অভিযোগ জানাতে পারে, অবশ্যই অভিযোগ জানাতে পারে, সেই বিষয়টিও খতিয়ে দেখা হবে।
কিন্তু এর আগে অনেকেই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড করছে, কিন্তু ব্যাংক দিচ্ছে না। কেশপুরের মতো জায়গাতে ব্যাংক লোন দিচ্ছে না, কী বলবেন?
হ্যাঁ, আমরা অভিযোগটি পেয়েওছি এবং অভিযোগ পাওয়ার পরে ব্যাংকের মধ্যে আমাদের একটি মিটিং হয়েছিল, তার মাধ্যমে আমরা ব্যাংকে জানিয়েছি যে বিষয়গুলি ব্যাংককে চিহ্নিত করে দেওয়া হয়েছে, সেই বিষয়গুলি, যে বিষয়গুলি ব্যাংক সদর্থক উত্তর দিতে পারেনি, ব্যাংকের কাছে উত্তর চাওয়া হয়েছে নির্দিষ্ট সময়সীমার ভেতরে এবং স্পষ্ট কারণ না দর্শালে আমরা জেলা স্তরে এটি বিষয়টি কথা বলব।
এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যে মানে কেশপুর পিছিয়ে আজকে নেই বললেন, কতটা এই লোন এতে ছাড় পেতে পারে সরকারিভাবে ছাড়টা?
5 লাখ টাকার মধ্যে সে ব্যবসায়িক উদ্যোগ ব্যাংক থেকে তাকে লোন দেবে 5 লাখ টাকার মধ্যে, এবং এই 5 লাখ টাকার লোনে সে মোটামুটি ব্যবসার ক্ষেত্রে একটি সরকারি মোটামুটি সরকারি 5 লাখ টাকার একটা লোন পাইয়ে দেওয়ার জন্য এটা করা হচ্ছে। যেহেতু এটা ক্ষুদ্র উদ্যোগ, তাই ক্ষুদ্র উদ্যোগের মধ্যে 5 লাখ টাকার মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। এরপরেও আরও লোন পেতে পারে।
আমি ছাড়ের অংশটা বলছি, আপনাদের সরকারিভাবে যে ছাড়টা।
1.5 লাখের মতো।